সম্মানিত ভিউয়ার, SK Engineering পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা ঘরের বারান্দার জন্য হালকা ডিজাইনের মধ্যে পাতি দিয়ে গ্রিল তৈরি করতে চান তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে হাজির হয়েছি। এই গ্রিলটা তৈরি করা হয়েছে থ্রি ফোর পাতি দিয়ে, আর ডিজাইনটাও হালকার মধ্যে মোটামুটি খুব সুন্দর দেখা যায়। আর এইটার প্রতিটা গ্যাপ দেওয়া হয়েছে প্রায় তিন ইঞ্চির মতো, যার কারণে ওজনেও একটু কম আসে। এই গ্রিলটার ওজন প্রতি স্কোয়ার ফুটে এক কেজি আটশো গ্রামের মতো আসে। মনে করুন আপনার গ্রিলটা চার ফুট বাই ছয় ফুট, মোট চব্বিশ স্কোয়ার ফুট, এবং একটা গ্রিলে মোট ওজন হবে প্রায় তেতাল্লিশ কেজির মতো, যা কমপ্লিট করার পরে আমরা প্রতি কেজি দাম নেই একশো তিরিশ টাকা করে, এবং একটা গ্রিলের মোট দাম আসবে প্রায় পাঁচ হাজার ছয়শো টাকার মতো। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় খোদা হাফেজ।